কে যদি অসুস্থ হয় বিছানে পড়ে আছে তবুও বলছে আলহামদুলিল্লাহ অসুখ হলেই চট করে ডাক্তারের কাছে যেতে হবে এই স্বভাব ভালো নয় অসুখ বেশি হলে একটু ধৈর্যের পরিচয় দিতে হবে মানুষের অসুখ হয়ই তার পাপ মোছনের জন্য আল্লাহ রসুল বলছেন এই মহিলাটা জান্নাতে চলে গেছে এই কথাটা আবার পরে আবদুল্লাবা আব্বাস বলছেন শোনেন এই মহিলাটা জান্নাতি কিভাবে এই মহিলাটা একদিন আল্লাহ রসুলের কাছে এসেছিল এসে বলছে আল্লাহ রাসুল আমার জন্য দোয়া করেন তো আমার মির্গির রোগ আছে আমি উল্টে পড়ে যাই আর কাপড় চুপড় খুলে ফেলি তখন আল্লাহ রসুল বলছেন দেখো তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো ভালো আর যদি দোয়া করার কথা বলো তো দোয়া করব তখন আল্লাহ রসুলকেও বলছে যে ঠিক আছে আমি আমার অসুখ বিশুখের উপরে ধৈর্য ধারণ করব। তবে আমি যেন কাপড় চুপড় খুলে না ফেলি এই জন্য আল্লাহর কাছে একটু দোয়া করেন তখন আল্লাহ রসুল বলেন আল্লাহ অন্তত তাকে এতে থেকে মুক্তি দাও ও যেন তার গায়ের কাপড় চুপড় খুলে না ফেলে তো তাই হলো আল্লাহ রসুল বললেন যে কেউ যদি কোনো জান্নাতি মহিলা দেখতে চায় তাহলে এই যে মহিলা ও অসুস্থতার উপরে ধৈর্য ধারণ করেছে আল্লাহ রসুল বলছেন কে যদি অসুখ অবস্থায় বলে আলহামদুলিল্লাহ তাহলে সে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্প হয়ে যায় তো একজন মহিলা যদি অসুস্থ হয়ে বলে আলহামদুলিল্লাহ তো ওই হুকুম একজন পুরুষ যদি অসুস্থ হয়ে বলে আলহামদুলিল্লাহ তো একই হুকুম তো পুরুষের জন্য পার্সোনাল মর্যাদা আপনি খুঁজে পাবেন না সব পার্সোনাল মর্যাদা মহিলাদের জন্য তো মহিলা মানুষ ওরাও জানে না যে আমি আসছি আবার আজকে বৃষ্টি এটাও পূর্ণ অনুকূলে নয় আবার প্রায় সব বাড়িতে এখন টিভি কেনই বা কষ্ট করে বক্তব্য শুনতে আসবে সব মিলে পরিস্থিতি পূর্ণ অনুকূলে না হয় আমরা কিছু মানুষ এসেছি দু একজন মহিলা এসেছি তারপরে বসে কিছুক্ষণ কথা শুনি আমি আপনাদেরকে অনুরোধ করছি বসে ভদ্রতা বজায় রেখে কথা শোনার চেষ্টা করুন বিশেষ গুরুত্বপূর্ণ কোনো কিছু কথা আর তোমরা যারা দায়িত্ব পালন করছো ওইখানে একজন দাঁড়াবা আর এইখানে একজন দাঁড়াবা মধ্যে কেউ দাঁড়িয়ে থাকতে পাবে না হয় বসতে হবে না স্থান ত্যাগ করতে হবে এই পাড়ার ছেলেরা ওইখানে একজন দাঁড়াবা আর এইখানে একজন দাঁড়াবা যারা তোমরা দায়িত্ব পালন করছো মাঝামাঝি কেউ দাঁড়িয়ে থাকতে পাবে না সম্মানিত তিনি ভাই বোন একতা আল্লাহ রসুল বলছেন যে খাই নিসায়ে সবচেয়ে ভালো মহিলা কে তখনও স্বামীকে মেনে চলার কথাটা আসবে যখনই বলি যে মহিলারা চারটা কাজ করতে পারলে জান্নাতের সব দরজা খোলা তখন একটা কথা থাকে তিতা লাগলেও স্বামীকে মানতে হবে মিঠা লাগলেও মানতে হবে তখন তারা বলে আব্দুল রাজাক সাহেব আপনি তো বুঝতে পারছেন না আমার স্বামীর মুখ এত খারাপ যে তার গালি দিলে তার মুখের দিকে তাকা যায় না সে গালি প্রিয় মানুষ একটু কিছু বললে মারতে আসে বলেন তো আমি কেমনে তার সেবা করি আমি তার ক্যামনে সাথে থাকি আপনি যে বলছেন যে তিতা লাগলেও মানতে হবে মিঠা লাগলেও মানতে হবে তো মানা যে খুব কঠিন কঠিন হলেও মানতে হবে এটাই ঠিক আপনার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি এরপরেও মানা ছাড়া কোনো বিকল্প পথ নেই আপনাকে আমি কয়েকটা হাদিস শোনায় দেখেন সবটাতেই দেখতে পাবেন একই রকম কথা যেমন এখন আল্লাহ রসুল বললেন যে মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা সেই যার ভিতরে তিনটা গুণ আছে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে এ দেখেন তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে কন্ট্রোলে হেফাজতে রাখে কারো সাথে মোবাইলে গল্প করে না নিজের মানিসয হেফাজতে রাখে এই তিনটা গুণ আছে যার সেই হলো সবচেয়ে ভালো নারী তো সেখানে তো স্বামীকে মেনে চলতে হবে এটাই আছে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন কারোর সাথে গল্পে জড়াই না কারোর সাথে মোবাইলে প্রেমের কথা বলে না এই হলো সবচেয়ে ভালো নারী আবার দেখেন একই কথায় আসবে একদা আল্লাহ ঈদের মাঠে গেলেন ঈদের মাঠে গিয়ে পুরুষদের সলা আদায় করার পরে কিছু বক্তব্য পুরুষদের সামনে দিলেন তারপর মহিলাদের কাছে গেলেন মহিলাদের কাছে গিয়ে বলছেন তাসা তাছাৎ মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদেরকে অধিকাংশ মানুষই দেখছি জাহান নামে নারী জাহান নামের অধিকাংশ মানুষই নারী জাহার নাম বলতে নারী আর নারী তো তোমরা জাহান নাম থেকে বাঁচার জন্য দান করো দান কিন্তু জাহার নাম থেকে মানুষকে বাঁচাতে পারে তো তোমরা দান করো জাহান নাম থেকে বাঁচার জন্য তো যেমন আল্লাহ রসুল বলেছেন যে জাহান নামের অধিকাংশ মানুষই নারী তখন মদিনের একজন মহিলা দাঁড়িয়ে বলেছে কেন আমরা কেন জাহান নামে বেশি যাব এর কারণ কি তখন দেখবেন কথা ওটা আবার আসলো আল্লাহ রসুল বললেন শোনো দুইটা কারণে ওরা জাহান নামে বেশি যাবে এক স্বামীকে মানে না দুই মানুষের উপরে অভিশাপ করে বেশি বেশি একই কথা হলো না মেনে আসলো। আল্লাহ নবী বললেন জাহান নামের বেশিরভাগ মানুষই নারী তো একজন মহিলা দাঁড়িয়ে বলল কেন তখন আল্লাহ রসুল উত্তরে বললেন যে ওরা স্বামীকে মেনে চলে না এক কথাই তো হলো দেখেন আর হাদিস পেশ করি এ মহিলাদের মান সম্মান বেশি আল্লাহ রসুল বললেন শোনা নবীগঞ্জ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে তারপরে মহিলারাও জান্নাতে যাবে এই কথা বলে আর কথা লাগিয়ে দিলেন লাগিয়ে দিয়ে বলছেন ওইসব মহিলা জান্নাতে যাবে যাদের স্বামী একটু রাগ করলে স্বামীর হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাব না এ হল জান্নাতি নারী কি হলো একই কথা হলো না সবই সব একই সিরিয়ালের যে কয়েকটা হাদিস পেশ করলাম সবটাতে কি আছে স্বামীকে মেনে চলা আবার এটা বলি আপনাকে স্পষ্ট করি এটা আল্লাহ রসুল বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে তো মহিলারা জান্নাতে যাবে বলে কথাটা শেষ করলেন না বললেন যে সব মহিলা যাদের স্বামী কোনো সময় রাগ করলে কি করে হাতটা ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু মুখে দিব না এ হলো কে জান্নাতি নারী সম্মানিত তিনি ভাই যেখানে আমার সুন বললেন যে চারটা জিনিস আছে যা সবকিছু আছে তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার তখন তিনি এক নম্বরে বললেন আল মারাতু সলেহা ভালো স্ত্রী ভালো আচরণের স্ত্রী তো ভালো আচরণ তো এটাতে গড়ে উঠবে যে স্বামীকে মেনে চলে এক নাম্বারে এটাই বললেন আর দুই নাম্বারে বললেন ভালো প্রতিবেশী বলতে একটা কথা মনে পড়ল আল্লাহ রসুল বলেছেন ধ্বংস তিনটা জিনিস আছে ধ্বংস ও একবারে ধ্বংস হয়ে যাবে এক ফিল্মারা স্ত্রীর মধ্যে ধ্বংস স্ত্রী যদি ভালো না হয় তাহলে আপনার সংসার ধ্বংস হয়ে গেছে যার জন্য আমি বলেছি যে আপনার মেয়েটার নখটা বড় আছে নখে নেল পলিশ আছে বলেন তো মেয়েটা খারাপ না ওর মা খারাপ ওর মা খারাপ তখন আমি বলেছি এটা ওর সৎ মা বলেছি এটা আর খালা এটা আসল মা নয় আসল মা যদি হয় তাহলে মেয়ের নখ বড় কেন। কেন। নখে ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেই পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেই পালিশ দেওয়া নখ বড় রাখা তো আমাদের মুসলিম মেয়েদের নখ বড় থাকবে কেন নখে নেইল পালিশ থাকবে কেন তাহলে এই দোস্তুটি সব মায়ের উপরে যায়